আমাদের ছেলেদের দোষ নাই, দোষ হলো বিগত সরকারের, শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে, ঠিক কিনা? এখন আপনার ছেলেকে আপনি কোরআন পড়ান, ছেলে কাজ পাবে, কোরআনের মাদ্রাসা দেন কাজ পাবে। আমার ঘরেও তো আছে কিছু, মাদ্রাসায় যখন থাকে কোনো নেশা নাই, কোনো সমস্যা নাই, ঘরে আসলে আব্বু দাও, আম্মা দাও, ট্যাব দাও। ঘরের ভিতরে একদিন ঢুকে শুনি, এই পূব দিকে পূব দিকে মার মার। আমি বললাম কিরি কিলা কিলি লাগলো কোথায়, এত উপরে কিলা কিলি আসবে কেন? বললাম কে রে? কয় আব্বা না কেউ না, আমি ঢোকার আগে ওটা বন্ধ। বললাম আব্বু কি হয়েছিল? আব্বু বন্ধুর সাথে একটু খেলতেছিলাম। তো এই যে মার মার, ওর তো হাত শেষ, এই হাতের এই প্যাড যখন শেষ হয়ে যাবে আপনার চোখ অটোমেটিক অন্ধ হয়ে যাবে। এই হাতের রেখাগুলো যখন মিলিয়ে যাবে আপনার লিভার কাজ করবে না। আপনি জানেন এই হাতের ভিতরে কি? আপনার পুরা শরীরটা কন্ট্রোল হয় হাত দিয়ে। আপনার হার্ট ভালো থাকবে যখন হাতের প্যাডগুলো ভালো থাকবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমার ছেলে মেয়েকে কি শিক্ষা দাও? কোরআন শিক্ষা দাও। ওয়াতলু মা উহাইয়া ইলাইক, হে নবী যা ওহী করেছি উম্মতকে পড়ান, নিজেও পড়েন। ওয়াকিমুস সালাত ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার আল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আল্লাহ বলছেন অতলু মা উহিয়া ইলাইক, যা ওহী তোমার প্রতি করেছি তেলাওয়াত করো। তেলাওয়াত করলে চোখ ভালো, হার্ট ভালো, লিভারও ভালো করে দেন কে? কারণ বনি ইসরাঈলে আল্লাহ বলছেন অনুনাজ্জিলু মিনাল কোরআনে মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুন লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা। যা নাজিল করেছি পড়লেই তোমার শরীর ভালো হয়ে যাবে। আপনি কোরআন দেখেন চোখের জ্যোতি বাড়বে, কোরআন শুনেন কান ভালো থাকবে, হার্ট ভালো থাকবে। আর যখন নামাজ পড়বেন সব রোগ ভালো করে দিবেন কে? আজকের বিজ্ঞান বলছে যারা সেজদা দেয় তাদের ব্রেন সবচেয়ে বেশি পুষ্টি পায়। ব্রেনের সামনে হলো পুরা ব্রেনে সেল হলো সাতাশশো কোটি সেল, হার্টে সেল পঁচিশশো কোটি। এই সেলগুলো সবগুলো তাজা হয় সেজদার মাধ্যমে। বান্দা যখন সেজদায় যায়, সামনের সেলগুলো হলো বুদ্ধিবৃত্তিক সেল, এগুলো মানুষকে ভালো কাজ শেখায়, ভালো ব্যবহার শেখায়, ভালো হতে শেখায়। যখন নামাজে সেজদায় যায় এই সবগুলো সেল একসাথে তাজা হয়ে ওঠে। আর যখন সে কোনো খেলাধুলা করে অথবা গাঁজা খায় অথবা মদ খায়, পিছনে পশুত্ব সেলগুলো চাঙ্গা হয়ে ওঠে। এজন্য গাঁজাখোর নিজের মাকে মারতেও দ্বিধা করে না, ওই সে নিজের মা বাপকে জবাই করে দিয়েছে, ঠিক না ঠিক? ওই পশুত্ব সেলগুলো তাজা হয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যখন একটা ছেলে মেয়ে নামাজ পড়ে দেখবেন খারাপ কোনো মনোবৃত্তি তার থাকে না, ঠিক না ঠিক? নামাজে গেলেই মনটা কি হয়ে যায়? ভালো হয়ে যায়। নামাজে যাওয়ার সময় কষ্ট, কিন্তু বের হওয়ার সময় আনন্দিত। আর সিনেমা হলে যাওয়ার সময় আনন্দ, বের হওয়ার সময় কষ্ট। মনে হয় সবগুলো ডাকাতি করে বেরিয়েছে, একটা আরেকটার সাথে কোনো কথা। আর মসজিদ থেকে যখন বের হয়, ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ফকিররা গিয়ে লাইন ধরে, এগুলোর মন ভালো, এখন পয়সা বেশি করে দিবে। সব মসজিদের সামনে ভিক্ষুক আছে না নাই? কেন ভিক্ষুক? কারণ সেজদা দিলেই মন ভালো করে দিবেন কে? সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা যদি তাকওয়াবান হও, কিয়ামতের ময়দানে তোমাদেরকে জান্নাত দান করে দিবেন কে? আমরা বললাম তাকওয়া থাকে কোথায়? আল্লাহর হাবিব বললেন তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা। তাকওয়া থাকে কলিজার ভিতরে, তাকওয়া থাকে কলিজার ভিতরে। একজন সাহাবী নামাজ পড়ছেন, হাত দিয়ে নাড়াচাড়া করছেন, এই হুজুর উঠলেন কেন? হুজুর হুজুর চলে যাচ্ছে, কনে যাচ্ছে? ভালো মানুষ, খুব মনোযোগী। মনোযোগী শ্রোতা হলে বক্তাও সুন্দর কথা বলে। শ্রোতা যদি মনোযোগী হয় বক্তার কথাও সুন্দর বের হয়, আর শ্রোতা যদি উল্টা পাল্টা হয় বক্তাও উল্টা পাল্টা হয়ে যায়। এখন তো আমাদের দেশে মাশাআল্লাহ, আমাদের দেশে কোরআনের কথা বলার লোক কম না বেশি? কমে গেছে। কোরআনের আয়াত কয়টা তেলাওয়াত হয় বলেন তো? ওয়াজগুলোতে কয়টা কোরআনের আয়াত তেলাওয়াত হয়? আল্লাহ আমাদেরকে কোরআন প্রেমিক বানিয়ে দেন। আরো চিৎকার করে বলেন আমিন। চারটা করণের কথা এখন বলবো। ইন্না জালজালাতা সাআতি লাশাইউন আযীম। জালজালা মানে হলো ভূমিকম্প। জালজালা মানে কি? ভূমিকম্প। ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। যখন ভূমিকে প্রচন্ডভাবে কাঁপিয়ে দেয়া হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন খাসফুল ফিল মাশরিক খাসফুন ফিল মাগরিব, অচিরেই পূর্ব পশ্চিমে দুইটা মহাদেশ সাগরের তলে তলিয়ে যাবে। চোদ্দশো বছর আগে বলেছেন রাহমাতাল লিল রাসূল বলেছেন সুলুসুন ইয়াবকা সুলুসুন ইয়ামুত সুলুসুন ইয়াবকা। সারা দুনিয়ার এখন আটশো কোটি মানুষ, এর তিন ভাগের এক ভাগ মারা যাবে, তিন ভাগের এক ভাগ হত্যা করা হবে, তিন ভাগের এক ভাগ ল্যাংলা লুলা হয়ে বেঁচে থাকবে। যে কোনো সময় যদি আণবিক তুফান বাঁধে, আণবিক যুদ্ধ শুরু হয়, কোটি কোটি মানুষ এমনি খুন হয়ে যাবে। সেজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা হিসাব দেওয়ার আগে, আল্লাহর কাছে হিসাব দেওয়ার আগে কাকে হিসাব দাও? নিজের হিসাব নিজেটা করে নাও। হিসাব একজনের কাছে দিতে হবে, তিনি কে? কিয়ামতের ময়দানে আল্লাহ বলবেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা।
আল ইয়াউমা আলাইকা হাসিবা, আজকের দিনে তোমার হিসাব তোমার নেয়ার জন্য তুমি যথেষ্ট, তোমার হিসাব আল্লাহ করে দিবেন না। ইয়ালকা মানশুরা, তোমার আমলনামা তোমার সামনে আল্লাহ খুলে দিবেন। পড়ো তোমার কিতাব, প্রত্যেকের আমলনামা তার গলার সাথে আল্লাহ পেঁচিয়ে দিয়েছেন। আলজামনাহু তায়রাহু ফি উনুকি, দুনিয়া থেকে যাবেন কিয়ামত পর্যন্ত আপনার আমলনামায় আমল যোগ হতে থাকবে। আপনি কোরআনী দল করেছেন, কোরআনের মাহফিল করতেন, কোরআনী আন্দোলন করতেন, এখন আপনি চলে গেছেন, কিন্তু আপনার দলের লোকেরা এখনো কথা কন না কেন আছে। এই লোকেরা কাজ করবে, আপনার আমলনামায় পৌঁছিয়ে দিবেন কে? আর আপনি চুরি করেছেন, ডাকাতি করেছেন, মানুষ খুন করেছেন, মূর্তি বানিয়েছেন, আপনার লোকেরা এখনো আছে, আপনি কবরে। ওনাদের ভালো আমলগুলো কোথায় যাবে? কোথায়? আপনি পেতে থাকবেন। সেজন্য এমন লোকদের সাথে সম্পর্ক রাখবো না যারা ইসলাম মানে না। রাজি আছে তো? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবকে জিজ্ঞেস করা হলো কেন ভূমিকম্প হয়? রাসূল বললেন তিনটা কারণে ভূমিকম্প হয়। যেই এলাকায় জিনা বেড়ে যায় সেখানে কি হয়? ভূমিকম্প হয়। যেখানে বাজনা বাজে সেখানে কি হয়? ভূমিকম্প হয়। যেখানে মদ আছে সেখানে কি হয়? ভূমিকম্প হয়। আপনাদের এই যশোরে এই তিনটা নাই। যশোর শহরে সবচেয়ে বেশি মদ বিক্রি হতো কোন বিল্ডিং এ? জোরে বলেন। হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে বেশি মদের স্বর্গ স্বর্গ ছিল সেটা, হুলি খেলা হতো। আর যেখানে মদ আছে সেখানে চরিত্রহীনতাও আছে। প্রতিদিন আমরা আল্লাহর কাছে পানা চাইবো তিনটা জিনিস থেকে। কয়টা? পড়েন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল মাউত ওয়া ফিতনাতিল মাউত মিন আযাবিল কবর ওয়া ফিতনাতিল কবর মিন আযাবি নারি জাহান্নাম ওয়া মিন ফিতনাতি মাসিহিদ দাজ্জাল। আল্লাহর হাবিব এই দোয়াটা নামাজের সালাম ফিরানোর আগে প্রতি নামাজেই পড়তেন। সাহাবায়ে কেরাম বলতেন, সূরা ফাতিহা যেমন আমাদেরকে মশক করিয়েছেন, এই দোয়াটা তেমনি আমাদেরকে মশক করিয়েছেন। আপনি আপনার বিবিকে শিখাবেন, কারণ ঘরের সব কিছু শেয়ারের একমাত্র মানুষকে বিবি। আবার বিবির সাথে পরামর্শ করবেন, নিজে বস সাইজেন না। রাসূল নিজেও বিবির সাথে পরামর্শ করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশার পরামর্শ নিতেন। রোজা যখন সফর অবস্থায় আল্লাহ নিষেধ করলেন, সফরে তোমরা রোজা ভাঙতে পারো, রাসূল বুখারী হাদিস, রোজা ভাঙছেন। সাহাবীদের কাছে গেছেন, গিয়ে বলছেন তোমরা রোজা ভাঙো। সাহাবীরা কেউ রোজা ভাঙছিলেন না। রাসূল এসে মা আয়েশাকে বলল, আয়েশা, সাহাবীরা আমার কথা শুনে না। বলছে আপনি কি বলছেন? আমি বলছি রোজা ভাঙো, কেউ রোজা ভাঙছে না। মা আয়েশা বললেন আপনি মুখে খেজুর দিয়ে বের হন, সবাই খেজুর খাওয়া শুরু করে। কি বুদ্ধি দেখেন, রাসূল এখন মুখে খেজুর দিয়ে কি করতেছেন?
সাহাবীরা কয়, কি রে, আমরা রাখছি রোজা, রাসূলের মুখ লড়ে কেন?
লড়ে কেন?
রাসূলের মুখ দেখি রয়।
দেখি রয়।
এখন সবাই খেজুর খাওয়া শুরু করছে। বুদ্ধিটা কে দিছেন?
কে দিছেন?
মা আয়েশা দিয়েছেন, আপনার বিবি।
আপনার বিবি।
অনেক জায়গায় আপনি নিজে হেরে যাবেন, কিন্তু ওই বুদ্ধি দিবেন কে?
জায়গায় আপনি নিজে হেরে যাবেন, কিন্তু ওই বুদ্ধি দিবেন কে?
ওই মা, ওই বিবির কাছে বুদ্ধি নিবেন।
ওই মা, ওই বিবির কাছে বুদ্ধি নিবেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব পরামর্শ বিবিদের সাথে করতেন।
সাথে করতেন।
বিবিরা বলতেন তিন দিন দৈনিক তিনবার আমাদের খবর নিতেন রাহমাতাল লিল আলামিন।
বিবিরা বলতেন তিন দিন দৈনিক তিনবার আমাদের খবর নিতেন রাহমাতাল লিল আলামিন।
আর আমরা যখন কেউ ব্যথিত হতাম, চোখের পানি মাটিতে পড়ার আগেই রাসূলের হাতে পড়তো।
আর আমরা যখন কেউ ব্যতীত হতাম, চোখের পানি মাটিতে পড়ার আগে রাসূলের হাতে পড়তো।
কারণ তাকওয়ার লঙ্ঘন সবচেয়ে বেশি হয় কাদের সাথে?
সবচেয়ে বেশি হয় কাদের সাথে?
মেয়েদের সাথে। রাসূল যাচ্ছেন রাস্তা দিয়ে, হঠাৎ করে একজন অন্য ধর্মের মহিলা পাস করলো।
রাসূল যাচ্ছেন রাস্তা দিয়ে, হঠাৎ করে একজন অন্য ধর্মের মহিলা পাস করলো, ঘরে আসলেন, এসে বলছেন, এই আসো।
রাসূল সাথে সাথে ঘরে আসলেন, এসে বলছেন, এই উম্মে সালমা আসো। উম্মে সালমাকে ডাকলেন, ডেকে বসালেন, বসো।
উম্মে সালমাকে ডাকলেন, ডেকে বসালেন, বসো।
তাকিয়ে আছেন উম্মে সালমার দিকে।
তাকিয়ে আছেন উম্মে সালমার দিকে।
উম্মে সালমা বলছেন, রাসূল আপনি কি দেখছেন?
উম্মে সালমা বলছেন, রাসূল আপনি কি দেখছেন?
এরকম কেউ কখনো তাকান না।
এরকম কেউ কখনো তাকান না।
রাসূল বললেন, শোনো, আমি যখন বাহিরে বেরিয়েছি তখন দেখি যে একটা বেপর দিকে মহিলা যাচ্ছে।
রাসূল বললেন, শুনো, আমি যখন বাহিরে বেরিয়েছি তখন দেখি যে একটা বেপর দিকে মহিলা যাচ্ছে, এই বেপর দিকে আমার চোখ পড়তেও পারত, এমনি তাকালেই তো চোখ পড়ে, কি কর, কথা কর না কেন?
এই বেপর দিকেতে আমার চোখ পড়তেও পারত, এমনি তাকালেই তো চোখ পড়ে। কি কর, কথা কর না কেন? এই যখনই আমি দেখলাম ও এদিক দিয়ে যাচ্ছে, তখনই আমি এসে তোমার দিকে তাকিয়ে আছি।
এই যখনই আমি দেখলাম ও এদিক দিয়ে যাচ্ছে, তখনই আমি এসে তোমার দিকে তাকিয়ে আছি, ওর ওখানে চোখ পড়লে এটা শোভন হতো না, কিন্তু তোমার দিকে তাকিয়েছি, চোখের গুনাহগুলো সব মাফ।
ওর ওখানে চোখ পড়লে এটা শোভন হতো না, কিন্তু তোমার দিকে তাকিয়েছি, চোখের গুনাহগুলো সব মাফ। এটা কিন্তু রাসূল নিজের জন্য করেন নাই, রাসূলের গুনাহ তো এমনিই মাফ করেছেন উম্মতের জন্য, ঠিক না বা ঠিক?
এটা কিন্তু রাসূল নিজের জন্য করেন নাই, রাসূলের গুনাহ তো এমনি মাফ করেছেন উম্মতের জন্য, ঠিক না ঠিক?
রাসূল বলতেন, যদি রাস্তার কোনো মেয়ে দেখে তুমি অবাক হও, go to your better half, enter the house, see your wife properly.
রাসূল বলতেন, যদি রাস্তার কোনো মেয়ে দেখে তুমি অবাক হও, better half, house, see your wife properly.
তুমি যখন রাস্তায় কোনো মেয়ে দেখে অবাক হও, তুমি সাথে সাথে ঘরে চলে যাও, ওই মেয়ের কাছে যা আছে তোমার বিবির কাছে তার চেয়ে শ্রেষ্ঠ জিনিস।
তুমি যখন রাস্তায় অবাক হও, যাও, ওই মেয়ের কাছে যা আছে তোমার বিবির কাছে তার চেয়ে শ্রেষ্ঠ জিনিস।
কারণ রাস্তার মেয়েদের মধ্যে এইডস থাকে, কি থাকে?
কারণ রাস্তার মেয়েদের মধ্যে এইডস কি থাকে?
কথা কন না কেন?
কথা কন না কেন?
একটা কলা যদি আপনি ছিলে রাখেন, কলার উপরে কি পড়বে?
একটা কলা যদি আপনি ছিলে রাখেন, কলার উপরে কি পড়বে?
কি পড়বে?
কি পড়বে?
কাঁঠাল ফুলে বিক্রি করতে বসছে একজন, আরেকজন কাঁঠাল, ভালো কাঁঠাল নিয়ে বসে আছে, কোনটা নেবেন?
কাঁঠাল তুলে বিক্রি করতে বসছে একজন, আরেকজন কাঁঠাল, ভালো কাঁঠাল নিয়ে বসে আছে, কোনটা নেবেন?
কেন?
কেন?
হ্যাঁ, ঢাকা রয়ে যাচ্ছে, সেই জন্যই আপনার বিবিকে ঢেকে রাখবেন।
হ্যাঁ, ঢাকা রয়ে যাচ্ছে, সেই জন্যই আপনার বিবিকে ঢেকে রাখবেন।
যারা রাস্তাঘাটে বের হয়, মানুষের চোখ পড়ে এদের উপর, এবং চোখ হলো পৃথিবীর সবচেয়ে বড় বিষাক্ত জিনিস।
যারা রাস্তাঘাটে বের হয়, মানুষের চোখ পড়ে এদের উপর, চোখ হলো পৃথিবীর সবচেয়ে বড় বিষাক্ত জিনিস।
রাসূল বলছেন, আকসার উম্মতি ইয়ামুতু বিল আইন বাদা কুদরাতিল্লাহ, আমার অধিকাংশ উম্মত চোখের বিষক্রিয়ার কারণে মারা যাবে।
রাসূল বলছেন, আকসারু উম্মতি ইয়ামুতু বিল আইন বাদা কুদরাতিল্লাহ, আমার অধিকাংশ উম্মত চোখের বিষক্রিয়ার কারণে মারা যাবে।
আপনার বিবিকে পর্দায় রাখেন, আপনার মেয়েকে পর্দায় রাখেন, আপনার ঘরটা শান্তিময় হয়ে যাবে।
আপনার বিবিকে পর্দায় রাখেন, আপনার মেয়েকে পর্দায় রাখেন, আপনার ঘরটা শান্তিময় হয়ে যাবে।
আজকে আফগানিস্তান পৃথিবীর তিন নম্বর পজিশনে অর্থনৈতিকভাবে আফগানিস্তান চালাচ্ছে এখন আফগানিস্তানের জামাত, হেফাজত, আর যারা দেশপ্রেমিক তারা, ঠিক না ঠিক?
আজকে আফগানিস্তান পৃথিবীর তিন নম্বর পজিশনে অর্থনৈতিকভাবে আফগানিস্তান চালাচ্ছে এখন আফগানিস্তানের জামাত, হেফাজত, আর যারা দেশপ্রেমিক তারা, ঠিক না বেঠিক?
কথা কন না কে?
কথা কন না কেন?
জিজ্ঞেস করেছে আফগানিস্তানের ওই যে আগে তো মোল্লাদেরকে কিছুই করতে পারবে না মোল্লারা, এখন আমেরিকা বলছে how do you increase your economical system.
জিজ্ঞেস করেছে আফগানিস্তানের ওই যে আগে তো মোল্লাদেরকে কিছুই করতে পারবে না মোল্লারা, এখন আমেরিকা বলছে how do you increase your economical system.
আগে দুইশো পঞ্চাশ আফগানিস্তানের টাকা দিলে একটা ডলার পেত, এখন ষাট টাকা দিলে একটা ডলার পায়।
আগে দুইশো পঞ্চাশ আফগানিস্তানের টাকা দিলে একটা ডলার পেত, এখন ষাট টাকা দিলে একটা ডলার পায়।
বলছে উন্নত করলা কেমনে?
বলছে উন্নত করলা কেমনে?
বলছে তিনটা কাজ করেছি, ক্ষমতায় বসিয়েছি লা ইলাহা মুহাম্মাদুর, দুই নাম্বার মেয়েদেরকে ঘরে ঢুকিয়ে দিয়েছি, তিন নাম্বার দেশে চুরি বন্ধ করেছি।
বলছে তিনটা কাজ করেছি, ক্ষমতায় বসিয়েছি লা ইলাহা দুই নাম্বার মেয়েদেরকে ঘরে ঢুকিয়ে দিয়েছি, তিন নাম্বার দেশে চুরি বন্ধ করেছি।
দেশের সব বরকতের দুয়ার খুলে দিয়েছেন কে?
দেশের সব বরকতের দুয়ার খুলে দিয়েছেন কে?
মেয়েরা ঘরে থাকলেই মেয়েদের সব কিছু বেড়ে যায়, ঠিক না বা ঠিক?
মেয়েরা ঘরে থাকলেই মেয়েদের সব কিছু বেড়ে যায়, ঠিক না বা ঠিক?
রাস্তাতে অ্যাক্সিডেন্ট কেন হয় বলেন তো?
রাস্তাতে অ্যাক্সিডেন্ট কেন হয় বলেন তো?
কাদের কারণে?
কাদের কারণে?
এই যে স্কুল ছুটি হলে মেয়েদের, ছেলেরা কোথায় যায়
এই যে ছুটি হলে মেয়েদের, ছেলেরা কোথায় যায়
কেন?
কেন?
মেয়েদের পাঁচ জন ছেলেরা বুঝছো সব হাসা কথা বলছে। গার্মেন্ট যখন ছুটি হয় দেখবেন বাস চালাদের কি অবস্থা, বাস বাস শেষ। ট্রাফিক পুলিশ দিছে মেয়ে, আপনাদের এই যশোরে দেখি যে অটো একটার উপরে আরেকটা উঠতেছে, এই কি ডারে?